আদাব মহারাজ।
কি অবস্থা উজির মশাই?
আজ্ঞে মহারাজ। মহারাজ, সুস্থ আছেন তো?
আমি তো সুস্থ আছি। দেরি কেন? আজকের বিচার কার্য শুরু করা হোক।
আজ্ঞে মহারাজ।
কি?
মহারাজ, আজ্ঞে মহারাজ। প্রথম আসামি হাজির।
আমি তো কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। আমি।
এই বৎস, কে এই বৎস? তার অপরাধ কি?
এই, বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া মিথ্যা বলিব না।
যা বলিব মিথ্যা বলিব।
এই বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া মিথ্যা বলিব না।
যা বলিব মিথ্যা বলিব।
এই বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া মিথ্যা বলিব না।
যা বলিব সত্যি বলিব, সত্যি ছাড়া মিথ্যা বলিব না।
উজির মশাই, তাকে তার অপরাধ খণ্ডিত করতে বলুন।
এই হতভাগা, তোমার অপরাধ মহারাজের সম্মুখে বর্ণনা করো।
মহারাজ, আমি কিছু করিনি মহারাজ।
উজির মশাই!
মহারাজ, আমি যখন সন্ধ্যাবেলা পড়তে বসেছিলাম, তখন দেখি একটা মশা আমার ঘরের ভিতরে ঢুকে শন হয়ে গেল, আবার শন হয়ে গেল। আমি তো অবাক, দেখি মশাটা ঘুরিতে ঘুরিতে এসে আমার হাতে এসে বসিল।
তারপর?
আমি বললাম, এই মশা, যা, যা।
তারপর, তারপর?
মশাটা আমার কথা শুনলো না মহারাজ। আমি তাকে আবারও বললাম, এই মশা, যা, যা।
তারপর?
মশাটা তাও আমার কথা শুনলো না মহারাজ। তখন আমি তাকে সইতে না পারে ঠাস করে একটা চড় মেরে ইন্তেকাল করে দিল মহারাজ।
মহারাজ! ইয়ে মহারাজ! মহারাজ!
উজির মশাই!
আজ্ঞে মহারাজ।
মশা সম্পর্কে কিছু বলুন।
মশা আসলে অতি উৎকৃষ্ট মানের একটি প্রাণী মহারাজ। আপনার রাজ্যে যখন ছোট ছোট ছেলেপিলে পড়তে বসে ঘুমিয়ে পড়ে, তাদের কানের কাছে গুনগুনাইয়া গান শুনাইয়া তাদের ঘুম থেকে জাগ্রত করাইয়া পড়ার প্রতি মনোযোগ তৈরি করিয়া দেয় মহারাজ।
তাই নাকি?
তাছাড়া মহারাজ, আপনার রাজ্যে যতগুলো রকস্টার, ডিজে স্টার, সবাই তো অনুপ্রেরণা নিয়েছে এই মশার কাছ থেকে। তাছাড়া মহারাজ, আপনার রাজ্যে যতগুলো কয়েল ফ্যাক্টরি আছে, সবই তো সৃষ্টি হয়েছে এই মশা নিধনের জন্য।
তাহলে উজির মশাই, এই বৎস মশা খুন করে মহাপাপ করেছে। আপনার বিধান দেখুন, তার কি শাস্তি হয়।
এই বিধান বলছে, হত্যার বদলা হত্যা।
তবে তাই হোক। আগামীকাল সূর্যাস্তের পূর্বে এই বালকের মাথা তার গর্দান থেকে আলাদা করা হোক।
না, মহারাজ, মহারাজ, আমি কিছু করিনি মহারাজ, মহারাজ!
উজির মশাই।
আজ্ঞে মহারাজ।
দ্বিতীয় আসামিকে ডাকুন, আমার হাতে সময় নেই।
পরবর্তী আসামি হাজির।
সালাম নেবেন মহারাজ, ভালো আছেন তো দাদা?
ভালো, ভালো।
এই বলো, যাহা বলিব সত্য বলিব।
এই বেটা চুপ। আমি কোনোদিন মিথ্যা কথা বলেছি? আমি চিরদিন সত্যি কথাই বলে এসেছি। আর তুই কে? তুই যা ভাগ, আমি যা বলবো মহারাজকে বলবো।
উজির মশাই, আপনি থামুন। জি, বলুন।
মহারাজ, ঘটনাটা হয়েছে কি, আমার বাড়ির পাশে ওই আকাশ আলী আছে না, ওই আকাশ আলী বিদেশ থেকে এই মোটা টাকা ইনকাম করে নিয়ে এসেছে। তো আমি তাকে বললাম, আকাশ আলী, বিদেশ থেকে তো ভালোই টাকা পয়সা ইনকাম করে নিয়ে এসেছিস, তো আমাদের কিছু টাকা পয়সা দে, পোলাপান নিয়ে গাঞ্জা উঞ্জা খাই। সে কি বলে জানেন মহারাজ?
কি বলে?
সে নাকি একটাও টাকা দিতে পারবে না। আমিও তাকে বললাম, আকাশ আলী, তুই আমার বাড়ির পাশ দিয়ে যাবি না, তখন তোকে আমি দেখে নেব। একদিন মহারাজ, আমি আমার বাড়ির পাশে বাঁশঝাড়ের নিচে আমার ছুরিটা ধার দিচ্ছি, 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 এমন সময় দেখি আকাশ আলী ওই দূর দিয়ে বাজার থেকে এই বড় একটা ইলিশ মাছ নিয়ে ভুঁড়ি লটকে হাঁটতে হাঁটতে আসছে, এরম, এরম, এরম। আমিও তাকে বললাম, আকাশ আলী, আয়, এইদিকে আয়, এইদিকে আয়। যেমনি আমার সামনে এসে মহারাজ, পকাত করে ছুরিটা তার পেটের মধ্যে মেরে দিয়েছি তার
খুন, খুন, খুন!
মহারাজ!
উজির মশাই।
আজ্ঞে মহারাজ।
মানুষ সম্পর্কে কিছু বলুন।
মানুষ আসলে অতি নিকৃষ্ট মানের একটি প্রাণী মহারাজ। মানুষ সুদ, ঘুষ, যত প্রকার খারাপ কাজ হয়ে থাকে এই মানুষই করে থাকে। তাছাড়া মহারাজ, মানুষ ভাই ভাইকে হত্যা করে। তাছাড়া মহারাজ, কিছুদিন আগে ইসরায়েলে এখন ফিলিস্তিনের গাজাতে কত মানুষকে মেরে ফেলছে মহারাজ। মানুষ আসলে অতি নিকৃষ্ট মানের একটি প্রাণী মহারাজ।
তাহলে উজির মশাই, এই বাচ্চা মানুষ খুন করে অতি উত্তম কাজ করেছে। এই রাজসভা থেকে তাকে পুরস্কৃত করা হোক।
তাহলে তোমার কালকে পুরস্কারটা নিয়ে যাওয়া।
এবারে কি পুরস্কার দিবি তাড়াতাড়ি বল, এক্ষুনি বল, আমার হাতে সময় নেই।
এই রাজ্যের সবচেয়ে মূল্যবান 5 কিলো ভুট্টা দেওয়া হবে তোমাকে।
আগামীকাল তোমার 5 কিলো ভুট্টা নিয়ে যাবা।
এবারে তুই কি আমাকে এলাকার ছ্যাঁচড়া চোর পেয়েছিস? 5 কিলোতে কিছু হবে না, 50 কুইন্টালের ব্যবস্থা কর। আর কাল কেন, আজকে ব্যবস্থা কর। আমি আবার নকলে বিশ্বাসী। মহারাজ, আপনি আমার সঙ্গে আসুন, আপনার সঙ্গে কথা আছে, আসুন।
আমি কোথায় যাব?
আসুন মহারাজ, আসুন।
উজির মশাই, আমি গেলাম, আপনি আসুন।
5 কিলো গেল ভুট্টা।